লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আমি যে আলোচনাটুকু করলাম, এই আলোচনার উপরে বুখারী শরীফের একটা লম্বা হাদিসের একটা অংশ আপনাদের সামনে আমি বলবো। হ্যাঁ, শুনবেন তো সবাই? খারাপ লাগতেছে আপনাদের? হ্যাঁ,
ইনশাল্লাহ।
আল্লাহর নবী সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই যে ষাট সত্তর বছর হায়াতের জন্য একটা মানুষ যদি একশো কোটি টাকার মালিক হয়, তারপরেও সে সন্তুষ্ট হইতে পারে না। কেননা এটা হলো মানুষের স্বভাব, স্বভাবগত দোষ। এটা মানুষ কখনো সম্পদ পাইয়া তৃপ্ত হতে পারবে না, এটা মানুষের স্বভাব, এটা আল্লাহ দিয়েই বানাইছে। আবার যেটা যে দোষের তাও বলবো না। এখন আমি একটু উপরে চলে যাই। আল্লাহর নবী বিশ্ব নবী আকায়ে নামদার তাজদারে মদিনা রাহমাতুল লিল আলামিন বলেন, এই যে কিয়ামতের কঠিন ময়দানে মানুষগুলা যে দুই ভাগে বিভক্ত হয়ে যাবে, এক ভাগ ডান পার্শ্বওয়ালা সুল্লাতুম মিনাল আউয়ালিন ওয়া কালিলুম মিনাল আখিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই যে হাসরের ময়দানে মানুষগুলা যে দুই ভাগে বিভক্ত হয়ে যাবে, এক দা এক ভাগ ডান দিকে চলে যাবে আর এক ভাগ বাম দিকে চলে যাবে। আল্লাহ বলেন, যারা ডান দিকওয়ালা তারা কতই না কপালওয়ালা। সুবহানাল্লাহ বলেন। আরে ডান দিকওয়ালাদেরকে কে কপালওয়ালা বলেছেন? আল্লাহ বলেছেন। জোরে বলেন, কে বলেছেন? আল্লাহ যাদেরকে কপালওয়ালা বলেন তারা কি সত্যি কপালওয়ালা? হ্যাঁ, আল্লাহ যাদেরকে ভাগ্যবান বলেছেন তারা অবশ্যই অবশ্যই ভাগ্যবান।
জি জি।
তারা কেমন ভাগ্যবান এটা আমি বুঝাইতে পারবো না, যেহেতু আল্লাহ তাদেরকে ভাগ্যবান বলেছেন, কপালওয়ালা বলেছেন, তাদের কপাল কত উপরে চলে গেছে আমি বুঝাইতে পারবো না। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা বাম পার্শ্বওয়ালা হবে, যারা বাম দিকে চলে যাবে তারা কতই না কপাল পোড়া। আল্লাহ যাদেরকে কপাল পোড়া বলেছেন তাদের কপাল কতটা পুড়ে গেছে এটাও আমি বলতে পারবো না। কথা বলেন ঠিক কিনা?
এখন বিষয় হলো, মানুষ স্বভাবগতভাবে কখনো তৃপ্ত হতে পারে না। বুখারী শরীফের রওয়ায়াত, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবীদেরকে ডাক দিয়ে বসে বলতেছেন, তোমাদেরকে আজকে একটা মজার ঘটনা শোনাই। ইয়া রাসূলুল্লাহ, আমরা তো আপনার পবিত্র জবান থেকেই আসমানি বার্তাগুলা শুনতে চাই। আমরা তো আজকে দিন রাত ওয়াজ শুনতেছি, ঘন্টার পর ঘন্টা ওয়াজ শুনতেছি, কিন্তু আমাদের কানের ছিদ্র ভেদ করে তো আমাদের ভিতরে প্রবেশ করে না। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, ভিতরে যায়, গেলেও তো থাকে না, ভিতরে থাকে না। আমি তো এক একবার এমন ভাবে বোঝানোর চেষ্টা করি, ভাঙ্গা ভাঙ্গা অর্থগুলো এমন ভাবে বোঝানোর চেষ্টা করি, আমার তো মনে হয় বুঝাইতে বুঝাইতে যদি আমি ব্রাস্ট হয়ে যাই, এরপরেও মনে হয় বুঝাইতে পারবো না। আল্লাহর নবী বলেন, যেই মানুষটা জাহান্নাম থেকে সবার শেষে বের করা হবে, মজার একটা হাদিস, এই হাদিসের শেষে নবীজি হাইসা দিছে। সুবহানাল্লাহ বলেন সবাই। এই হাদিসটা আলোচনা করে নবীজি হাইসা দিছে, সাহাবীদেরকে বললেন তোমরাও হাইসা দাও। নবীজি নিজে হাসছে, সাহাবীদেরকে বললেন তোমরাও হাস। ইয়া রাসূলুল্লাহ, বুঝতে পারলাম না হাসার কি হলো? কয় শোনো, এই হাদিসটা জিব্রাইলের কাছে যখন আল্লাহ বলছেন, আল্লাহ নিজেই হাইসা গেছে। সুবহানাল্লাহ বলেন। জিব্রাইল যখন আমার কাছে ঘটনা শুনাইছে, জিব্রাইল নিজেও হাইসা দিছে। সুবহানাল্লাহ বলেন। এই হাদিসটা শ্রবণ করার পরে যে ব্যক্তি হাইসা দিবে, আল্লাহ তার আমলনামার ভিতরে সুন্নতের সওয়াব দিয়ে দিবে। আর একটা সুন্নতের সওয়াব কি? কয় একশত শহীদের সওয়াব দান করবেন। একটা শহীদই তো, একটা শহীদি মর্যাদাই তো বিনা হিসাবে জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট। আর নিরানব্বইটা শহীদের সওয়াব দিয়ে আল্লাহ আপনার পদোন্নতি দান করবেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। তো আল্লাহ পাকের নবী বিশ্ব নবী বলেন, আজকে তোমাদেরকে আমি একটা মজার ঘটনা শোনাই। সাহাবায়ে আজমাইন নিশ্চুপ হইয়া নামাজের শুরুতে সুন্দরভাবে আদবের সাথে বৈশা গেলেন। কেননা সাহাবীরা সর্বদাই নবীজির চেহারার দিকে তাকায় তাকায় থাকতো, তাকায় থাকতো, কখন নবীজির উপরে জিব্রাইল আসমানি বার্তা পৌঁছাবে আর নবীজি আমাদেরকে সেই বার্তা পৌঁছায় দিবেন। সুবহানাল্লাহ বলেন। অনেকক্ষণ পর্যন্ত নবীজির চেহারার দিকে সাহাবায়ে আজমাইন তাকায় থাকতো, নবীজিও উপরের দিকে থাকতো, কখন জিব্রাইল এসে নবীজির কানে কোরআনের আয়াত পৌঁছে দিবে, আসমানি মেসেজ পৌঁছে দিবে। নবীজি সঙ্গে সঙ্গে সাহাবীদেরকে হ্যাঁ বয়ান করে শোনাই দিতেন। আর সাহাবায়ে আজমাইন নবীজির দিকে তাকায় থাকতেন দীর্ঘক্ষণ। নবীজি এক মিনিট দুই মিনিট ওয়াজ করতেন, আর এক আর দুই মিনিটের ওয়াজ শুনে তাদের পুরা জিন্দেগি ঠিক হয়ে যায়।
মুসলমান বন্ধুরা আমার, ও জিবরাইল আমাকে বলে গেছে, যেই মানুষটা সবার শেষে জাহান্নাম থেকে বের হবে, কয় জাহান্নামের সাতটা স্তর আছে। কয়টা স্তর আছে? জাহান্নামের সাতটা স্তর থাকবে। সর্বশেষ স্তর যেটা, সবার নিচে যেটা থাকবে, ওইটা ওইটার মধ্যে জায়গা হবে মুনাফিকদের। আল্লাহ বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। জোরে বলেন আল্লাহু আকবার। মুসলমান বন্ধুরা আমার, সবার নিম্নে যেই জাহান্নাম থাকবে, দুজকের যে স্তর থাকবে, ওটার স্থান হবে মুনাফিক। মুনাফিকের বিস্তারিত আলোচনা আমরা করব না, আপনারা অনেকেই জানেন। মুনাফিকের এক নাম্বার শর্ত হইল তারা কথায় কথায় মিথ্যা কথা বলে, নাউজুবিল্লাহ বলেন। দুই নাম্বার, ওয়াদা কইরা তারা ওয়াদা পুরা করে না, ওয়াদা করলেও তারা ওয়াদা ঠিক রাখে না। আমাদের দেশে এই জাতীয় স্বভাব মানুষের মধ্যে আছে না নাই? বিশ্বাস করলাম, আপনার একটা কথার উপরে বিশ্বাস করলাম, আপনি আমাকে একটা আশ্বাস দিলেন, একটা ওয়াদা করলেন, হাজারো মানুষ সেটা হাসতে হাসতে সেই ওয়াদাগুলা বরখেলাপ করতেছে। কথা বলেন ঠিক কিনা? তাদের ঠিকানা কোথায়? জাহান্নামের নিম্ন দেশে। তাদের ঠিকানা কোথায়? এক নম্বরে আমরা মিথ্যা কথা বলবো না, রাজি আছি? আজকে থেকে আমরা চেষ্টা করব মিথ্যা বর্জন করার জন্য। রাজি আছেন তো সবাই? সবাই রাজি আছেন না? দেখি কে কে রাজি আছেন, চেষ্টা করবেন। আল্লাহ সকল হাতগুলাকে কবুল করো। আল্লাহ রে আমিন করবেন না আপনারা? আল্লাহ সবার হাতগুলাকে তুমি কবুল করো। আল্লাহ তোমার রহমতের হাতের সাথে আমাদের হাতগুলা মিলিয়ে দাও। আল্লাহ কবুল করো, হাত নামান। দুই নাম্বার হলো ওয়াদা খেলাপ করা। তিন নাম্বার হলো আপনার কাছে বিশ্বাস করে কোনো আমানত রাখলো, দুনিয়ার কোনো বিশ্বস্ত কোনো জায়গা না পেয়ে আপনার কাছে আমানত রাখলো, আপনি সেই আমানতের খেয়ানত করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তার ঠিকানা হবে ওই জাহান্নামের নিম্ন স্তরে। নাউজুবিল্লাহ বলেন। এরপরে হবে যারা অগ্নি পূজা করে, মূর্তি পূজা করে, আল্লাহ ছাইরা যারা অন্য কিছুর পূজা করে, অন্যের ইবাদত করে, অন্য মখলুকের ইবাদত করে, দুই নাম্বার জায়গা হবে তাদের ওই জায়গা। এই জাহান্নামের নিম্ন স্তরের যে উপরের একটা পাট থাকে, ওই পাটের মধ্যে হবে অগ্নি পূজক এবং শিরিককারীদের। নাউজুবিল্লাহ বলেন। এরপর হলো কাফের।
কাফেরের ব্যাখ্যা আমি দিতে চাই না। এই কাফের অনেকেই মুসলমানদের মধ্যে ঢুকে হবে, বলেন নাউজুবিল্লাহ। আমরা বিভিন্ন সময় কত কুফরি করে বসি, কত কুফরি করি, জানা নাই জানা নাই, না জানার কারণে দৈনন্দিন কত সময় আমাদের কত কুফরি হইতেছে গো। ওই অবস্থায় যদি আমরা মারা যাই, ওই অবস্থায় যদি তওবা না করে মারা যাই, তাহলে আমার ঠিকানাও হবে ওই জায়গায়, নাউজুবিল্লাহ বলেন। এরপরে হবে মাজুসি একটা গোত্র আছে, ইহুদি সম্প্রদায় আছে না নাই? ওই যে ইসরায়েল, তারা ইহুদি গোষ্ঠী। আল্লাহর নবী আকায়ে নামদার তাজদারে মদিনা জানিয়ে দিয়েছেন, ওই যে নিচ থেকে তিন নাম্বার যে জাহান্নামের পাট থাকবে, ওই পাটের ভিতরে, ওই ওই স্থানের ভিতরে বসবাস করবে ইহুদের ইহুদির দল, নাউজুবিল্লাহ বলেন। এইভাবে আসতে আসতে সবার উপরে যে জাহান্নাম থাকবে, ওইটার নাম হবে জাহান্নাম। ওইটার নাম কি? ওইটার নাম হলো জাহান্নাম। আল্লাহর নবী জানিয়ে দিয়ে গেছেন, এই হাদিসের মধ্যে জানিয়ে দিয়ে গেছেন, ওই জাহান্নামের বাসিন্দা হবে কারা? আল্লাহর নবী বলেন, ওই জাহান্নামের বাসিন্দা হবে ইমানদার মুসলমান, যাদের আমল নামার ভিতরে গুনাহ থাকবে। যেমন আমাদের আমল নামায় গুনাহ আছে না নাই? আমরা গুনাহ করি কি করি না, কিন্তু ভিতরে ঈমান আছে। ঈমান আছে না? আমরা সবাই আল্লাহকে বিশ্বাস করি কিনা? রসুলকে রসুল হিসেবে মানি কিনা? কিয়ামত বিশ্বাস করি কিনা? আল্লাহর নবী বলেন, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। এই যে ঈমানের সাতটা স্তর, এক নাম্বার আল্লাহকে বিনা শর্তে বিশ্বাস যারা করবে, দুই নাম্বার ফেরেশতাদেরকে যারা বিশ্বাস করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা বানাইছেন, আছে না নাই? আমাদের প্রতিনিয়ত চব্বিশ ঘন্টা আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা দ্বারা পাহারা দিচ্ছেন, সুবহানাল্লাহ বলেন। এই হাতের পাহারাদার ফেরেশতা আছে, চোখের ফেরেশতা আছে, কানের ফেরেশতা আছে, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের উপরে ফেরেশতা দিয়েছেন কে? মুসলমান বন্ধুরা আমার, আল্লাহর নবী বলেন, দুই নাম্বার যারা ফেরেশতাদের উপরে বিশ্বাস করবে, তিন নাম্বার যারা আসমানি যে কিতাব নবীগণের উপরে নাজিল হয়েছে, যেমন আমার আপনার নবীর উপরে কোরআন মাজিদ নাজিল করেছেন কে? জোরে বলেন কে নাজিল করেছেন? এই যে আসমানি যতগুলা কিতাব রয়েছে, কিতাবের উপরে যারা বিশ্বাস করবে এবং আখিরাতকে যারা বিশ্বাস করবে, কিয়ামত, হাসর, পুলসিরাত, মিজান যারা বিশ্বাস করবে, এরা হলো ইমানদার, এরা হলো ইমানদার। তকদিরের ভালো মন্দ যারা বিশ্বাস করবে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সুম্মা ইলাইনা তুরজাউন।